ᱥানজার মধ্য পরে কাটতে দেখবি ইয়া রব আল্লাহ আমার উম্মত গুনাহগার আমার উম্মত গুনাগার আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের হবে কি আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন হাবিব আপনি আর শেষ পড়ে থাকবেন না মাথা উঠান আপনি কাঁদেন কেন মেহেশ্বর তো আপনার কান্নার জন্য না নবী উঠেন আপনি মাথা উঠান আপনার জন্য আর সিম্বলার ডানে একটা কুরসি পেঁধে রাখছি একটা চেয়ার পেঁধে রাখছি একটা আসন রাখছি আপনি নবী সেই আসনে বসবেন আপনি মাথা উঠান আপনি আমার হাবিব আপনি আমার বন্ধু আপনি আর কাঁদবেন না হুজুর আপনি মাথা উঠান আল্লাহ নবী তখন আরব হাবলি উন্মতি আল্লাহ আমার উন্মত আমার উন্মত গুনা করছে আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠান আপনি সর্বপ্রথম হামদার পতাকা উড়াবেন আপনি সুপারিশের পতাকা উড়াবেন আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান একবার জোরে বলা যাবে কি সুবহান আল্লাহ নবী আমার ডেকে বললেন আয়শা রে মানুষের জীবনের কঠিন সময় যখন তার মৃত্যুর সময় এসে যায় কঠিন কঠিনে মৃত্যুর দূত আসে যখন গুণাগার ব্যক্তি যখন নাফরহমান ব্যক্তির কাছে মৃত্যুর দূত সালাম আসে বিকট চেহারা নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে বান্দাকে ধরতে আসে তখন এই আত্মাটা রুহুটা মাথার দিকে একবার দৌড়ায় যায় হাতের কোণার দিকে দৌড়ায় আসে পায়ের তলার দিকে দৌড়ায় যায় সারা শরীরের ভিতরে ছটফাট করতে থাকে তখন এই মৃত্যুর যন্ত্রণা বাড়তে থাকে এত কঠিন যন্ত্রণা তার হয় নবী বলেন আইসারে সন একটা উট জ্যান্ত হালতে জবাই না দিয়ে উটের চামড়া সিলাইলে যে রকম কষ্ট হয় আয়শারে এই উটটাকে জিন্দা হালতে একশোবার যদি উটের চামড়া তুমি সেলাও যে পরিমাণ কষ্ট হবে আইসা একজন বেঈমানের মৃত্যুটা এরকম ভয়াবহ কষ্ট হতে থাকবে আইসারে তুমি কি জানো ইমানতারের মরণটা কেমন হবে ইমান্তারের মরণটা আজরায়েল আসবে সুন্দৰ পোছাক নিয়ে সুন্দৰ সুৰত নিয়েছে বলবে ইয়া আজ্য়টো হান্নৱ চুলমুতমা এইদিনা তৰুজি ইলাৰ কি ৰ দিয়া তে মাৰো দিয়া সাদু হলি ফিৰিবা يا ايتها النفس المطمئنه هي نفس مطمئنه اشو ارجعي الى ربك راضيه مرضيه